দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে হবে মাটন। দেখো আমার বর মাটনটা ম্যারিনেট করে হাত ধুচ্ছে।
আজকে রবিবার, রবিবার মানে ঝাল ঝাল লাল লাল কষা কষা মাটন। তো দেখো আমার বর এখানে একটা মশলার বেটার তৈরি করছে। তো মশলার বেটারে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে হচ্ছে গিয়ে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তো একটু দই দিয়েছে। তো সেটা দিয়ে আবার মাংসটা ম্যারিনেট করছে। মাংসটা দেখো ম্যারিনেট করছে, ম্যারিনেট হচ্ছে। আমার দেখো আলতো হাতে কত একটা সুন্দর আলতো হাতে মটনটা মাখছে। মটনটা দেখো, মটনটা যেন কি যে বলছে আমাকে, কে এরকম করছে। দেখো বাটিতে যতটুকু মশলার বেটার ছিল ততটুকু দিয়েছে। তো ম্যারিনেট করে তো ম্যারিনেট হচ্ছে। তো রোববার মানে একটু মটন খেতে ইচ্ছা হয়, তো সেটাই আজকে আমাদের হচ্ছে। তো তোমাদের কার কার ভালো লাগে রোববার মানে ঝাল ঝাল লাল লাল মাটন কষা? আমাদের তো ভালো লাগে, তাই আজকে আমরা করছি। তো তোমাদেরকে সেই ভিডিওটা একটু শেয়ার করব। মাটনটা পুরোটাই ম্যারিনেট করা হয়ে গেল। তো আমি প্রেশার কুকার ওপেন করে দিয়েছি। তো প্রেশার কুকারে যত ফোড়ন দিতে হয় সব দিয়েছি। তো ওই ভিডিওটা এখন একা একা তো করতে পারিনি, তো তোমরা এখান থেকেই দেখো। তো প্রেশার কুকারে তো ফাইনালি হয়ে গেল মাটন কষা রেডি। দেখো কালারটা কেমন হয়েছে, বলো কেমন হয়েছে, ভালো লাগলে।